স্টেট লিস্টে আছে ছেষট্টিটা বিষয় এবং কম্বাইন্ড লিস্টে আছে সাতচল্লিশটা বিষয়। তাহলে বোঝা যাচ্ছে যে স্টেট লিস্টে যে কটা বিষয় আছে আর কম্বাইন্ড লিস্ট, কনকারেন্ট লিস্টে যে কটা বিষয় আছে, দুটোকে যদি আমি মেলাই তাহলে কেন্দ্রীয় লিস্টে, সেন্ট্রাল লিস্টে আছে মাত্র, ইউনিয়ন লিস্টে আছে মাত্র সাতানব্বইটা বিষয়, যেটা দেখায় যে আমাদের দেশ আসলে একটা কনফেডারেশন, কিন্তু একটা ইউনিয়নের চরিত্র এর মধ্যে আছে। এই ইউনিটারি ইউনিয়ন দেখিয়ে দেবার একটা কদর্য প্রথাও আছে, সেটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন ধারা। এই তিনশো ছাপ্পান্ন ধারায় একটা রাজ্য সরকারকে ফেলে দেওয়া যায় কনস্টিটিউশনের এই প্রভিশনটাকে ব্যবহার করে। আগে তো যেতই, এখন একটু কম যায় এস আর বোম্মাইয়ের মামলার সুপ্রিম কোর্টের রায়ের পরে। আগে যেটা যেত সেখান থেকে আমি দেখছিলাম তৈরি হওয়ার সময় যে প্রথম যে চারটে তিনশো ছাপ্পান্ন ধারার প্রয়োগ হয়েছিল চারটে রাজ্যে, তার মধ্যে তিনটে হয়েছিল কংগ্রেস করেছিল, তিনটে করেছিল কংগ্রেস, পঞ্চাশটা করেছিলেন মিসেস ইন্দিরা গান্ধী, বারোটা করেছিলেন মনমোহন সিং, এগারোটা করেছিলেন নরসিমা রাও। এইটা হচ্ছে যারা সংবিধান নিয়ে লাফালাফি করেন, হয়তো কোনোদিন সংবিধান নিয়ে মাঝের পিপুল গাছটায় উঠেও যেতে পারেন, তারা জেনে রাখবেন যে সংবিধান নিয়ে লাফালাফি করলেও সংবিধানকে, তার ফেডারেল ক্যারেক্টারকে ধ্বংস করছেন আপনি, আপনারা। আমি এই বলে আমার বক্তব্য শেষ করব। সবাইকে প্রণাম জানিয়ে।
হিন্দিতে বলুন, হিন্দিতে বলুন, সংসদে সেই আওয়াজ উঠলেও বাংলাতেই ভাষণ দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। শনিবার সংসদের শীতকালীন অধিবেশনে নিজের বক্তব্য পেশের সুযোগ পান তমলুকের বিজেপি সাংসদ। ভাষণের শুরুতেই ইংরেজিতে তিনি বলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার মাতৃভাষায় বাংলাতেই কথা বলবো, কারণ সম্প্রতি প্রধানমন্ত্রী এবং মন্ত্রকের উদ্যোগে আমাদের ভাষাকে ধ্রুপদী ভাষার তকমা দেওয়া হয়েছে। আর তারপরে বাংলায় কথা বলতে শুরু করেন তিনি। সেই ভাষণের মধ্যেই লোকসভায় আসেন প্রধানমন্ত্রী। মোদি আসার পর কেউ একজন বলেন যে হিন্দিতে বলুন, তাতে অবশ্য পাত্তা না দিয়ে মোদির সামনেই বাংলায় ভাষণ চালিয়ে যেতে থাকেন তমলুকের বিজেপি সাংসদ। আর তাতে খুশি হয়েছেন বিজেপি সমর্থকদের একাংশ।